আমার ভাইটারে আমার গুলি করার সঙ্গে সঙ্গে সে আমার গায়ে পড়ে পড়ছে। এই দেখেন আমার গা পা কি হয়েছে, দেখেন দেখেন। না, ন্যায্য মূল্য দিতে হবে। আমাদের যারা দশ এগারো বছর পনেরো বছর চাকরি করছে তাদের পঞ্চাশ হাজার টাকা দিয়ে বের করে দিতেছে।
আবারও বাংলার মাটিতে ঝরল গার্মেন্টস শ্রমিকের প্রাণ।
তারপর তারপর এই যে গুলি, তারপর আমাদের গুলি করছে, আমি
কোনো পাপের টাকা নয়, নিজের কষ্ট অর্জিত টাকা মালিকের কাছে চাইতে গেল আর সেনাবাহিনী করল গার্মেন্টস শ্রমিকের বুকে গুলি। ঘটনাটি ঘটে আজ সকালে নীলফামারী ইপিজেড কারখানায়। আসলেই প্রশাসনের এই ব্যর্থ লোকগুলা আর সরকারের চাকররা শুধু পারে আমাদের মতো সাধারণ গার্মেন্টস শ্রমিকের সাথেই। মনে হয় গার্মেন্টস শ্রমিকের প্রাণের কোনো মূল্যই নেই। আপনাদের কাছে একটি অনুরোধ করব, একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এরপর যদি আপনার কাছে মনে হয় ভিডিওটা লাইক শেয়ার করে প্রতিবাদ করার দরকার আছে, এরকমের অন্যায়ভাবে নিরীহ শ্রমিকদের পুলিশ সেনাবাহিনী দ্বারা গুলি করে হত্যা করার বিষয়টি ন্যায় বিচারের জন্য বিশ্ব দরবারের কাছে তুলে ধরার দরকার আছে, তাহলে প্লিজ ভিডিওটি লাইক শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন, যাতে করে এদের সত্যিকারের চেহারাটা সকলেই জানতে পারে। নীলফামারী উত্তরা ইপিজেড কারখানা বন্ধ ও ছাঁটাইয়ের জেরে শ্রমিকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়েছে। এতে একজন শ্রমিক নিহত হয়েছেন এবং অন্তত আহত হয়েছেন দশজন। আজ মঙ্গলবার সকালে এ ঘটনাটি ঘটে। নিহত শ্রমিকের নাম হাবিবুর রহমান, বয়স বিশ বছর। তিনি ইকু ইন্টারন্যাশনাল নামের একটি নিটিং কারখানায় কর্মরত ছিলেন।
চতুর্থ দিনের মতো আন্দোলনে নামেন নীলফামারীর উত্তরা ইপিজেডে এবার।
বিস্তারিত নিহত শ্রমিকের ভাইয়ের মুখ থেকেই শোনা যাক।
আমাদের গুলি করছে, আমি সবার পিছনে ছিলাম। আমার ভাইটারে সঙ্গে সঙ্গে সে আমার গায়ে পড়ে পড়ছে। এই দেখেন আমার।
শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা যায়, ইপিজেডের এভারগ্রিন নামে ইপিজেডের এভারগ্রিন নামক একটি প্রতিষ্ঠান থেকে সম্প্রতি একান্ন জন শ্রমিককে ছাঁটাই করা হয়। এ নিয়ে সেখানে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। এ অবস্থায় শ্রমিকদের বেতন ভাতা না দিয়ে আজ থেকে অনির্দিষ্টকালের জন্য এভারগ্রিন কারখানা বন্ধ ঘোষণা করা হয়। এ বিষয়ে ইপিজেডের প্রধান ফটকে নোটিশ টাঙিয়ে দেওয়া হয়। আজ সকাল আটটায় কাজে যোগ দিতে গিয়ে এভারগ্রিন কারখানার শ্রমিকরা এই নোটিশ দেখতে পান। ভেতরে ঢুকতে না পেরে তারা ইপিজেডের সামনে সড়কে অবস্থান নেন। এ সময় সেখানে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা আসে এবং শ্রমিকের সাথে এক পর্যায়ে সংঘর্ষ বেঁধে যায় এবং সেনাবাহিনী এবং পুলিশ তাদের ন্যায্য দাবিতে চড়াও হওয়া নিরীহ শ্রমিকের উপর নির্বিচারে গুলি চালায় এবং ঘটনাস্থলেই একজন নিহত হয় এবং দশজনেরও অধিক গুরুতর আহত হয়ে হাসপাতালে আশঙ্কাজনকভাবে চিকিৎসাধীন রয়েছেন। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.